নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh যে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আইসিস যখন মিডল ইস্ট দখল করেছিল তখন কিন্তু সেই মিডল ইস্টের, বিশেষ করে ইরাকে, সিরিয়াতে, এই সমস্ত জায়গার যে মিউজিয়ামগুলি আসছিল সেই মিউজিয়ামগুলি কিন্তু ভেঙে ফেলেছিল। আমরা দেখেছি জঙ্গিরা যখন আফগানিস্তান দখল করেছিল সেই 400 বছরের পুরনো বামিয়ান যেই বৌদ্ধ মূর্তি ভেঙে ফেলেছিল। তো পৃথিবীর যেইখানেই দেখেন আপনারা জঙ্গিরা আক্রমণ করে, তারা বিশেষ করে সাংস্কৃতিক কেন্দ্র, তাদের যেই ঐতিহ্যগত যেই সমস্ত বিষয়গুলি আছে, বিশেষ করে মিউজিয়াম, ইরাকের বাগদাদে সেই হাজার হাজার বছরের পুরানো পুরাকীর্তি জঙ্গিরা কিন্তু ধ্বংস করে ফেলেছিল। এবং এই গত Bangladesh এর যেই এটা হয়েছে আর কি, যেই অভ্যুত্থানটা আমি বলবো হয়েছে, সেই যেই জঙ্গি হামলা Bangladesh এ হয়েছে আগস্টে তথাকথিত জুলাই বিপ্লবের নামে, তো সেইখানেও কিন্তু আমরা দেখেছি যে তারা শত শত ভাস্কর্য, তারপরে সাংস্কৃতিক কেন্দ্র, তারপরে এই সমস্ত জায়গায় হামলা করেছে, ইভেন মিউজিয়ামেও হামলা করেছে। তো এতে বোঝা যায় যে তারা কেন করে, কারণ তারা এই নানান ঐতিহ্যগত জিনিস, পুরাকীর্তির নিদর্শন, এইগুলি তারা রাখতে চায় না। তারা সংস্কৃতিকে ধ্বংস করে ফেলতে চায় এবং তারা সংস্কৃতিকে ধ্বংস করে একটা নির্দিষ্ট আইডিওলজি কায়েম করতে চায়। এবং সেই আইডিওলজি কায়েমের প্রথম শর্ত হইল যে একটা দেশের, একটা জাতির যেই নিজস্ব যেই আইডেন্টিটি আছে সেটাকে মুছে ফেলা। তা না হলে আপনি উম্মা কায়েম করতে পারবেন না, কারণ প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মাটির একটা বৈশিষ্ট্য আছে। সুতরাং আপনি সব কিছুকে ধ্বংস করে একাকার না করলে আপনার উম্মা হবে না। জঙ্গিরা কিন্তু সেটাই করতেছে। গত ঈদের পরদিন 8ই জুন বিকালে সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেখানে রবীন্দ্র স্মৃতি জাদুঘর এবং কাছারিতে কিন্তু হামলা হয়েছে, জঙ্গিরা হামলা করেছিল। মানে সেই দিন হামলা হয়নি, সেই দিনের ঘটনা, সেই 8ই জুন বিকেলবেলায় শাহনেওয়াজ নামে এক বিদেশ ফেরত শ্রমিক, তার স্ত্রী এবং ভাতিজাকে নিয়ে রবীন্দ্র কাছারি বাড়ি ঘুরতে গিয়েছিলেন সিরাজগঞ্জে। তিনি প্রবেশ মূল্য দিয়ে টিকিট কেনেন এবং সেইখানে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য তার কাছ থেকে টাকা নেওয়া হয়, কিন্তু তাকে কোনো টোকেন দেওয়া হয়নি। তো শাহনেওয়াজের অভিযোগ, কাছারি বাড়ি পরিদর্শন শেষে বের হওয়ার সময় তার কাছে মোটরসাইকেল রাখার টিকিট দেখতে চান মেইন গেটে দায়িত্বপ্রাপ্ত এক কর্মচারী। টিকিট দেখাতে ব্যর্থ হওয়ায় শাহনেওয়াজের সঙ্গে ওই কর্মচারীর কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে সেখানে হাতাহাতির ঘটনা ঘটে। পরে কাস্টোডিয়ান সহ কাছারি বাড়ির অন্য কর্মচারীরা মিলে শাহনেওয়াজকে ধরে নিয়ে গিয়ে অফিসের মধ্যে আটকে রেখে শারীরিক নির্যাতন চালায়। সেখানে খবর পেয়ে শাহনেওয়াজের অভিভাবকরা স্থানীয় BNP নেতাদের নিয়ে তাকে উদ্ধার করে। এই ঘটনায় শাহনেওয়াজ ওই দিন রাতেই শাহজাদপুর থানায় লিখিত অভিযোগ দেন। এর মাঝে একদিন কেটে যায়। 10ই জুন শাহনেওয়াজকে আটকে রাখার প্রতিবাদে প্রথমে শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করা হয় এবং সেখান থেকেই একটি মব গিয়ে হামলা করে কাছারি বাড়িতে। হামলা পাল্টা হামলা ঠিক নয়, তারপরেও তাদের ক্রোধ আছে একজনের ওপর, তারা তাকে হামলা করতে পারে গেছে। কিন্তু কাছারি বাড়ি ভাঙচুর হামলা এটা কেন? সেই একই কথা যে তারা জঙ্গি আদর্শে উজ্জীবিত, তারা এইখানে তাছাড়া রবীন্দ্রনাথের প্রতি, বাঙালিদের মানে বাঙালি হিন্দুদের প্রতি একটা গভীর ঘৃণা তাদের মধ্যে আছে। তো তারা যে আমরা পারি না তোরা পারস কেন, মানে এইরকম হাবভাবটাও আছে। সুতরাং এই মানে ঘৃণার বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে তারা এই কাণ্ড ঘটিয়েছে। তো সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে দাবি জানিয়েছে ভারত। তারা এই হামলার তীব্র প্রতিবাদ করেছে। দেশটি বলেছে যে এমন ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেজন্য কড়া ব্যবস্থা নিতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এই কথা বলেন। তিনি বলেন, দুঃখের বিষয়, এমন ঘটনা বারবার ঘটে চলছে। কাছারি বাড়িতে হামলার ঘটনাকে জঘন্য আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, ওই হিংসাত্মক ঘটনা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তর্ভুক্তিমূলক দর্শন ও শিক্ষার পরিপন্থী। কবিগুরু সেই দর্শনের কথাই বারবার বলে এসেছেন।
রণধীর জয়সওয়াল বলেন, উগ্রপন্থীরা Bangladesh এর সহনশীলতা ও সমন্বয়মূলক সংস্কৃতির প্রতীকগুলো যেভাবে পরিকল্পিত উপায়ে ধ্বংস করে চলছে, এই আক্রমণ তারই অংশ। অন্তর্বর্তী সরকারের উচিত এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া, যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটতে না পারে। তো দর্শক, আমি এই ঘটনার বিস্তারিত আমি নিজে আলোচনা করব না, আমি আপনাদের সামনে একটা আর্টিকেল, একটা প্রবন্ধ শেয়ার করব। অজয় দাশগুপ্ত লিখেছেন। আমার মনে হয় তিনি খুব সুন্দরভাবে এই বিষয়টি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, রবীন্দ্র স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে হামলা, আত্মপরিচয়ের ওপর কুঠারাঘাত। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুরের কাছারি বাড়িতে হামলার পেছনে লুকিয়ে আছে বাঙালির আত্মঘাতী আত্মবিস্মৃতি। রবীন্দ্রনাথ নিয়ে পাকিস্তানি নিষেধাজ্ঞার ছায়া কি দীর্ঘতর হচ্ছে স্বাধীন Bangladesh এ, তিনি প্রশ্ন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুর কাছারি বাড়িতে ঘটে যাওয়া হামলা ও ভাঙচুরকে নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখবার সুযোগ নেই। এটি আমাদের সমাজের সামগ্রিক অবক্ষয়ের এক প্রতীকী বহিঃপ্রকাশ। বলা হচ্ছে, একজন দর্শনার্থীকে আটকে রেখে মারধরের অভিযোগে যে উত্তেজনার শুরু, তা বিস্ফোরিত হল ঐতিহাসিক এই স্থাপনাটির দরজা জানালায়, মিলনায়তনের কাঠামোয় এবং রবীন্দ্র স্মৃতির নিঃশব্দ গর্ভগৃহে। ঘটনাটি অপরিকল্পিত এমনটা মেনে নেওয়া কঠিন, যখন একের পর এক মব দেখছি আমরা। ৮ই জুন থেকে ১০ই জুনের মধ্যে যে দূরত্ব রয়েছে এবং তাতে একটা মবের জন্ম দেওয়া খুব সহজ। শাহজাদপুরের সাধারণ মানুষও এই বাড়িটির গুরুত্ব বুঝে বলে ধারণা করা যায়। ধরে নিলাম তারা বুঝতে না পেরে হামলার পরিকল্পনা করেছে, তাহলেও তো আইনশৃঙ্খলা বাহিনী প্রশ্নবিদ্ধ হয়। পুলিশ কেন আগে থেকে বুঝতে পারেনি এমন একটি ঘটনা ঘটতে পারে? আদতে একের পর এক মবকে প্ররোচনা দিয়ে যাওয়ার পরিণতি এইটা। সম্প্রতি বহুবার বলা হয়েছে enough is enough, mob culture বরদাস্ত করা হবে না। কিন্তু কাছারি বাড়ি ভাঙচুর প্রমাণ করে আমরা আসলে মবকে তোষণ করি, ভয় পাই, অনেক সময় উস্কেও দেই। এই সংস্কৃতি আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে রাস্তায় জনসমক্ষে লাঞ্ছিত হয় নারীরা, শিশু ধর্ষণ বিচারহীন থাকে, আর ধানমন্ডির ৩২ নম্বরের ঐতিহাসিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়ে ওঠে আবেগ প্রকাশের উপায়। তর্কের খাতিরে যদি মেনে নেই কাচারি বাড়িতে হামলাও তেমন আবেগ প্রকাশেরই একটি ঘটনা এবং অপরিকল্পিতভাবে কতিপয় ব্যক্তি এটি ঘটিয়ে ফেলেছে, তবু প্রশ্ন থাকে, এই ঘটনা না ঘটালেই কি চলতো না?
এমনিতেই সমাজে অস্থিরতা, সেখানে একদল মানুষ অশান্তির জন্ম দেয়, আরেক দল তা সমর্থন করে। এই বাস্তবতায় আমাদের এমন একটি হামলার চিত্র দেখতে হলো কেন, যে হামলায় আক্রান্ত হলো রবীন্দ্র স্মৃতি বিজড়িত নিদর্শন? রবীন্দ্রনাথকে ঘিরে বিতর্কের জন্ম, তার সাংস্কৃতিক উত্তরাধিকারের অবমূল্যায়ন এবং তার প্রতি প্রকাশ্য শত্রুতা এক ভয়াবহ প্রবণতার ইঙ্গিত দেয়। পাকিস্তান আমলে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিষিদ্ধ করার চেষ্টা হয়েছে। বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য যেমন আন্দোলন সংগ্রাম করতে হয়েছে তখন, তেমনি রবীন্দ্রনাথকে পাঠ করার জন্য, রবীন্দ্রনাথের গান গাইবার জন্য আন্দোলন করতে হয়েছে অনেক। তখন রবীন্দ্রনাথের নাম উচ্চারণ করাটা ছিল রাজনৈতিক অপরাধ। তবু বাঙালির প্রবল সাংস্কৃতিক প্রতিরোধের মুখে সেই নিষেধাজ্ঞা টেকেনি, কারণ বাঙালি বুঝতে পেরেছিল রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বাঙালির আত্মপরিচয় অসম্ভব। কিন্তু আজ স্বাধীনতার ৫০ বছর পার করে আসা Bangladesh এই রবীন্দ্রনাথ কি আর নিরাপদ? সেই প্রশ্ন উঠছে বারবার। বর্তমানে রবীন্দ্রনাথকে কেন্দ্র করে ঘটে চলেছে নানা ধরনের বিতর্ক ও আক্রমণ, যার প্রতিটি যেন আমাদের সাংস্কৃতিক অবক্ষয়ের এক একটি স্তর উন্মোচন করছে। কখনো তার কবিতা বাদ দেওয়া হয় পাঠ্যপুস্তক থেকে, কখনো জাতীয় সঙ্গীত গাইতে না দেওয়া, কখনো আবার জাতীয় সঙ্গীতের পরিবর্তনের পরামর্শ দেওয়ার মতো ঘটনাও ঘটানো হচ্ছে। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ বিপদের মধ্যেই আছেন। কিছুদিন পর পর জাতীয় সঙ্গীত নিয়ে কুতর্কে মনে হয় যেন তিনি নিজেই বলে গিয়েছিলেন, আমার গান যদি জাতীয় সঙ্গীত না হয় আমি কষ্ট পাব। প্রশ্ন হলো, স্বাধীন Bangladesh এরই বা কী অর্জন যদি এই দেশে রবীন্দ্রনাথের মতো একজন সর্বজন স্বীকৃত মনীষীকেও সম্মান দিতে না পারি আমরা? এ কি শুধুই কিছু উচ্ছৃঙ্খল জনতার অপরিণামদর্শী কর্মকাণ্ড, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘদিন ধরে তৈরি হওয়া এক সুপরিকল্পিত সাংস্কৃতিক উচ্ছেদ প্রকল্প? বিশেষ করে যখন তরুণ প্রজন্মকে রবীন্দ্র বিরোধী নানা গুজব আর বিকৃত তথ্য খাইয়ে দেওয়া হয়, যেমন তিনি নাকি dhaka বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন, তিনি নাকি মুসলিমদের ঘৃণা করতেন, তখন বোঝা যায় এটি নিছক ভুল তথ্য নয়, একটি সাংস্কৃতিক বিভ্রান্তি তৈরির শানিত হাতিয়ার। তবে এখানেই শেষ নয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থাও এই প্রবণতা রুখতে কার্যকর অবস্থান নেয় না। তাকে প্রশ্নবিদ্ধ করা মানে আমাদের নিজেদেরকে নিজেদেরই আঘাত হানার সামিল। তাকে মুছে ফেলা মানে আমাদের ইতিহাস, সাহিত্য ও আত্মপরিচয়ের মেরুদণ্ডটিকেই ভাঙার চেষ্টা। যখন আপনি লোহা পিটাতে পিটাতে তার মেরুদণ্ড দুর্বল করে দেবেন, তখন দুর্বল মানুষও তা বেঁকিয়ে ফেলতে পারবে।
বাঁকিয়ে বিকৃত আনন্দ লাভ করবে। শাহজাদপুরের কাছার বাড়িতে রবীন্দ্রনাথের 14 পুরুষের কেউ আর থাকেন না। এটি তাদের জমিদার আমলের নিদর্শন। ইতিহাস বলছে, সিরাজগঞ্জের শাহজাদপুরের একটি বিখ্যাত ও জনপ্রিয় পুরাকীর্তি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের কাছার বাড়ি। এটি রবীন্দ্রনাথের পৈতৃক জমিদারি তত্ত্বাবধানের কাছারি ছিল। তারও পূর্বে অষ্টাদশ শতাব্দীতে এটি ছিল নীলকরদের কুঠি। সে কারণেই এখনও অনেকে একে কুঠিবাড়ি বলে। পরে রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এটি নিলামে কিনে নেন। এখানে রয়েছে জমিদারির খাজনা আদায়ের কাছারির একটি ধ্বংসাবশেষ, একটি বেশ বড় দ্বিতল ভবন। বর্তমানে এখানে নির্মিত হয়েছে একটি আধুনিক মিলনায়তন। দ্বিতল ভবনটি বর্তমানে রবীন্দ্রনাথ জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং আঙিনার বিস্তৃত জায়গা জুড়ে তৈরি করা হয়েছে সুদৃশ্য একটি ফুলবাগান। রবীন্দ্রনাথ পিতার আদেশে 29 বছর বয়সে 1890 সালে জমিদারি তত্ত্বাবধানের জন্য প্রথম পূর্ববঙ্গে আসেন। শাহজাদপুর ও শিলাইদহে ছিল তার নিয়মিত যাতায়াত। রবীন্দ্রনাথ এখানকার প্রকৃতি ও মানুষের বিচিত্র জীবন প্রবাহের সৌন্দর্য দেখে অভিভূত হন। এই সময়কালে তিনি লিখেছেন অসাধারণ সব ছোট গল্প। এখানে রচিত হয়েছে পোস্টমাস্টার, ছুটি, দেনা পাওনার মতো কালজয়ী গল্প। জমিদারির তদারক করতে এসে এই বাংলার মানুষ প্রকৃতি ও জীবন ঘনিষ্ঠ সাহিত্যকে নতুন আঙ্গিকে অনুভব করেছিলেন। ছিন্নপত্রের পত্রাবলী লিখেছেন। তাই স্থানগুলো কেবল ইট পাথরের স্মৃতিচিহ্ন নয়। তো দর্শক, দারুণ লিখেছেন অজয় দাশগুপ্ত। তো সেই লেখাটা আপনাদেরকে শোনালাম। আমরা অনেক ইতিহাসের গভীরে যেতে পেরেছি এবং এই ইতিহাসটাকেই এই জঙ্গিরা উপড়ে ফেলতে চায়। আমাদের আইডেন্টিটি, আমাদের ঐতিহ্যকে তারা ধ্বংস করে আমাদেরকে শুধুই মুসলমান বানিয়ে রাখতে চায়। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।